বন্ধুরা, আজকে আমি পুঁই আর কচু দিয়ে একটা ঝাল বানাবো। তো পুঁই কচু ঝাল বানানোর জন্যে কচু কেটে নিয়েছি লম্বা করে, পুঁইটা ভালো করে কেটে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে রসুন আর কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, আর সাদা সর্ষে।
ওখান থেকে বল।
পুঁই কেটে ধুয়ে নিয়েছি, আর কচু লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর সাদা সর্ষে আর একটু পোস্ত নিয়ে নিয়েছি। আমি এখন সাদা সর্ষে, পোস্ত আর রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আমি এবার গ্যাসে কড়া বসিয়ে কড়ায় তেল দিয়ে দিচ্ছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এরপর কচুগুলো দিয়ে দেবো। আমার কচুটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটা বেশ করে কষিয়ে নেব। আর মশলাটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। আমি এরপর কেটে রাখা পুঁইটা দিয়ে দেবো। আমি এরপর এই পুঁইটা দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিলাম। আর পুঁই, কচু, মশলা সব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এরপর মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে আমি এরপর একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। আমি এরপর সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ। আমি এরপর এই পুঁইটা খুলে দেখব। পুঁইটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এরপর এক চামচ চিনি দিয়ে দেবো।
এটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আমার হয়ে গেছে পুঁইটা। বন্ধুরা, পুঁই কচু এইভাবে মশলা দিয়ে ভেজে খেয়ে দেখবেন খুব সুস্বাদু হয়। মাছ মাংস ছেড়ে এই পুঁই কচু ভাজাটা দিয়েই ভাত। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রেসিপিটা দেখার জন্যে ইনস্টাগ্রাম এবং ফেসবুকটা ফলো করবেন। ধন্যবাদ।